তোমাকে আগে থেকে বলে দিই, গ্রামের দিকে তুমি এসো না, গ্রামের দিকে এসো না, খুব ব্যাড রিয়াকশন আছে। এ এতগুলো লোক যাবে, তোমরা গাড়িতে যাবো, আমি বাইরে বেরিয়ে তোমাকে আগে থেকে বলে দিই, গ্রামের দিকে তুমি এসো না।
তাকে প্রচারের সঙ্গে রাখলে নাকি গ্রামের মহিলারা রেগে যাচ্ছেন। তাই প্রচারের গাড়ি থেকে উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক তথা অভিনেতা কাঞ্চন মল্লিককে নামিয়ে দিয়েছিলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। একজন সাংসদ হয়ে নিজেরই দলের বিধায়কের প্রতি এমন আচরণ দেখে অবাক হয়েছিল মানুষ। এবার সেই কাঞ্চন মল্লিককেই কাছে টেনে নিলেন অভিনেতা সাংসদ দেব। ঘাটাল লোকসভার অন্তর্গত কেশপুর ব্লকের আনন্দপুর এলাকায় ভোট প্রচারে অভিনেতা দীপক অধিকারীর সঙ্গে দেখা গেল বন্ধু কাঞ্চন মল্লিককে। দেব বলছেন, এই প্রথম কেশপুরে এসেছেন তার দীর্ঘদিনের বন্ধু কাঞ্চন। কাঞ্চনের যারা ফ্যান তাদের ভালো লাগবে বলে প্রচারে বন্ধুকে নিয়ে এসেছেন তিনি। বিবাহ বিচ্ছেদ ও নতুন করে বিয়ে করা নিয়ে গত কয়েক মাস চর্চায় ছিলেন কাঞ্চন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও এই চর্চার কারণে নিজের থেকে দূরে করে দিয়েছিলেন কাঞ্চন মল্লিককে। কাঞ্চন মল্লিকের শরীরী ভাষা বলছে, যে প্রত্যাখ্যান তিনি পেয়েছিলেন তার দলের সাংসদ কল্যাণের থেকে ছোট ভাই দেবের পাল্টা ভালোবাসায় তিনি আপ্লুত।
উন্নয়নের আর এক নাম দিদি দিদি। এই সামান্য হয় চটিপাড়া দিদিকে হারাতে গিয়ে।
ভীষণ ভালো লাগছে এবং কাঞ্চনদা তো আমার সঙ্গে রাস্তাঘাট দিয়ে এলো, যে রাস্তাঘাট কত অনেকটা ভালো হয়ে গেছে, ইউনো সবকটাই মোড়াম মোড়াম রাস্তা যেগুলো ছিল সেগুলো পাকা রাস্তা হয়ে গেছে এবং ডেফিনেটলি কাজ দেখতে পাচ্ছি এবং কাঞ্চনদাকে ধন্যবাদ। এটা তো বিধানসভা নির্বাচন নয় যে আমার রাজ্যে কি, আমি তো ঘাটাল মাস্টার প্ল্যানটা করে দিলাম। এটা ঘাটাল লোকসভা কেন্দ্রের সবচেয়ে বড় দাবি। উনি যেভাবে প্রচার করছেন মনে হচ্ছে কেউ কোন বানেগা মুখ্যমন্ত্রী, এইভাবে প্রচার করে। এটা তো কোন বানেগা মুখ্যমন্ত্রী হচ্ছে না, কে কোন বানেগা প্রধানমন্ত্রী হচ্ছে। এবং আমি ওনাকে ওপেন চ্যালেঞ্জ করছি, দশ বছর কেন্দ্র সরকার ওনারা আছেন, দশটা অন্তত কাজ বলুক, বলুক না, আমি তো বলছি আমাকেও গাল দিক, কিন্তু গাল দেওয়ার আগে দশটা কাজ বলুক, তারপরে গাল দেবে।
এটা সরো সরো সরো। দাদা।